আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম শ্রাবণ, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভ্লগে। তো বাড়ির ভাই ব্রাদার ছোট বড় সবাইকে নিয়ে দল বেঁধে চলে যাচ্ছি আজকে গরু কেনার জন্য। যেহেতু আর মাত্র কিছুদিন পরই পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ, তো চলে আসলাম ভৈরব কোরবানির পশুর হাটে আমাদের কোরবানির পশুটি পছন্দ করে কেনার জন্য। আর দেখতে পাচ্ছেন এখানে কত হাজার হাজার মানুষের ঢল এবং এখানে গরুর দাম অনেক বেশি। আর আমরা তাই ভাবলাম যে এখান থেকে আমরা বেরিয়ে পড়ি এবং যেহেতু আজকে শুক্রবার, তাই শুক্রবারের একটা বাজার বসে গরু, ওখানে চলে যাই, যদি তুলনামূলক কিছুটা কম পাওয়া যায় গরুর দাম। তার জন্য আমরা একটা লেগুনা নিয়ে রওনা হয়ে পড়লাম সেখানে যাওয়ার জন্য। তো হ্যাঁ, এসে পড়লাম গ্রামীণ বাজারে সেই বাস স্ট্যান্ডে এবং এখান থেকে এখন আমরা রিক্সাতে উঠলাম এবং এই রিক্সা দিয়ে এখন আমরা সরাসরি চলে যাব কোরবানির পশুর সেই হাটটিতে। তো রিক্সা দিয়ে এসে নেমে গেলাম সেই গ্রামীণ বাজারটিতে এবং এখন আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোবো। সামনে এখানে কোরবানির পশু হাটটি বসে। হ্যাঁ, তো অবশেষে চলে আসলাম কোরবানির সেই পশুর হাটটিতে। এখানে দেখতে পাচ্ছেন কত হাজার হাজার মানুষ।
বাজেট কত? বাজেট 1 লক্ষ 70-80।
1 লাখ 70-80 বাজেট বন্ধুরা আমার।
তো আমরা বাজার থেকে বেরিয়ে পড়লাম। এখানে আমাদের কোনো কোরবানির পশু পছন্দ হয়নি। আমরা আবারও চলে যাচ্ছি ভৈরব বাজারেই। তো আবারও চলে আসলাম ভৈরব কোরবানির পশুর হাটে এবং এখানে আব্বুও ছিল। আব্বুকে, চাচুকে সবাইকে সাথে নিয়ে আমরা কোরবানির পশু পছন্দ করছিলাম এবং সাথে আমার বন্ধুরাও ছিল। তো আলহামদুলিল্লাহ কিছুক্ষণ ঘোরাফেরা করার পর আমাদের একটা কোরবানির পশু পছন্দ হয়ে গেল এবং আমরা ফিক্সড করলাম আমরা এই গরুটি কিনবো আমাদের কোরবানির জন্য। এবং আলহামদুলিল্লাহ আমরা এই গরুটি কিনে নিলাম 1,50,000 টাকা দিয়ে।
যাও যাও, সামান যাও।
তো গরুর চড়তে আমরা অবশেষে বেরিয়ে পড়লাম গরুর হাট থেকে এবং এটি হচ্ছে আমাদের কোরবানির পশু। এখন আমরা পশুটিকে বাসায় নিয়ে যাব। আল্লাহ আমাদের সকলের কোরবানি কবুল করুক, আমিন। আর আমাদের আজকের ভ্লগটি এতটুকু পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিওতে, নতুন কোনো একটি ভ্লগে। আল্লাহ হাফেজ।